সালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর খুব ভাইরাল আলিয়া গাউন নিয়ে, আলিয়া কাট গাউনের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখা দিই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika লিফটের 4-এ আসলে আমাদের এই হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। মূলত আমাদের এটা ওয়ান পিস টু পিস একটা হোলসেল শোরুম। যারা হোলসেল নিতে চান, নতুন বিজনেস শুরু করছেন বা করবেন, বা পুরনো দোকানদার যারা আছেন, যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন।
এটা ওড়না সহ মানে প্রথমে ড্রেসটাই আমাদের 760।
এটা একটা হোলসেল শোরুম। এটা হলো একটা আলিয়া কাট গাউন। এটা হলো আলিয়া কাট গাউন। এটা অ্যালেক জর্জেটের মধ্যে। এটা হলো অ্যালেক জর্জের মধ্যে। এখানে খুব সুন্দর সিকোয়েন্স কাজ করা হবে, খুব চমৎকার ডিজাইন হবে। এটা অ্যালেক জর্জেট। এটার ভিতরে কিন্তু আপনার ফলস লাগে না, কাপড়টা কিন্তু অনেক সুন্দর একটা কাপড়। এটার সাথে আপনার ওড়না পেয়ে যাবেন। এটার সাথে আপনার ওড়না পেয়ে যাবেন 2 পিস।
এরকম বলবে, এরপরে যেমন এটা
এটা হলো ওড়না সহ 2 পিস। এটা কিন্তু আপনার খুবই সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
ডিজাইন হবে, সিঙ্গেল ডিজাইন হবে।
আমি প্রত্যেকটা কালারে খুলে খুলে দেখাচ্ছি আপনাদের। যারা আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে বিজনেস করতে পারেন এবং অসাধারণ ড্রেসগুলো পাবেন। বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। বডি সাইজ হবে 38 থেকে 44, 46 হবে না, এটা 38 থেকে 44 পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা হলে এত সুন্দর গাউনটা আপনি নিয়ে যেতে পারবেন।
ডিজাইন মিলে অল্প অল্প করে নিয়ে যান।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য তারা ফোনে এসে কথা বলে নেবেন, তাদের প্রাইসটা আলাদা। কিন্তু আমাদের এখন যেটা বলতেছি এটা হলো খুচরা প্রাইস, মাত্র 1000 টাকা হলে এত সুন্দর টু পিস গাউনগুলো পেয়ে যাচ্ছেন।
যেরকম চাচ্ছেন না ডিজাইনের মধ্যে
কত সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন। কোমরে কিন্তু আপনি এক্সট্রা বেল পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা।
এটারও কালার আছে প্রায় 5।
1000 টাকা হলে এত সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন। ওড়না সহ গাউন পাচ্ছেন মাত্র 1000 টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন।
সুন্দর জিনিস।
প্রাইস মাত্র 1000 টাকা। চারটা কালার, চারটা কালার শুধু দেখা দিচ্ছি আপনাদেরকে।
এটা
অসাধারণ কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এটার সাথে ওড়নাটা হলো এটা।
কর্নারে মনে পারেন, নিচে শুধু একটা লেয়ার হবে,
প্রাইস মাত্র 1000 টাকা হলে ওড়না গাউন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র AME Garments থেকে। আমাদের শোরুম যারা আসতে চান তারা সরাসরি আমাদের শোরুমে এসে আপনি ইভেন কেনাকাটা করে নিতে পারেন।
কোনটা
প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। তারপরে ভাইয়ার আজকে এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন।
এটা কালারগুলো দেন তো।